আলাইকুম রহমতুল্লাহ। আজ তেরো তারিখ সহকারী মৌলভীর ভাইবা শুরু হয়েছে। চার নং বোর্ডে আমাদের একজন দিনী ভাই ভাইবা দিয়ে এসেছেন, আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতাটা নিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম। আমি জিরো ফোর এ বোর্ডে ভাইবা দিয়েছি। ভাইবার বিষয় ছিল সহকারী মৌলভী আরবি। আমি প্রথমে সালাম দিয়ে ঢুকতে আমাকে বসতে বললেন, আমি ধন্যবাদ দিয়ে বসলাম। এরপরে বললেন যে আপনার নাম কি, আমি নাম বললাম। এরপর তিনি জিজ্ঞেস করলেন আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করছেন। তা আমি শুনলাম যেন যে আপনি কোন কোথায় পড়াশোনা করছেন, আমি আমার মাদ্রাসার নাম বললাম। তিনি বললেন যে আমি জিজ্ঞেস করছি যে আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করছেন। আমি এরপরে আমি বললাম যে আমি তাফসিরে পড়াশোনা করছি। এরপর তিনি বললেন যে আপনি কয়েকটি উল্লেখযোগ্য তাফসির গ্রন্থের নাম বলুন। তখন আমি কয়েকটি উল্লেখযোগ্য তাফসির গ্রন্থের নাম বললাম। এরপরে আমাকে বললেন যে রইসুল মুফাসসিরিন কাকে বলা হয়। আমি বললাম, বললেন ওনাকে কেন রইসুল মুফাসসিরিন বলা হয়। তখন আমি যথাযথ উত্তর দিলাম। এরপরে আমাকে বললেন আপনি বিসমিল্লাহির রহমানির রহিম তারকিব করুন। আমি তারকিব করলাম। উনি বললেন যে ইবতিদাও কেন নিলেন। তখন আমি উত্তর দিলাম। এরপরে যিনি পাশে ছিলেন উনি বললেন যে আপনি তালিল সম্পর্কে জানেন কিনা। আমি বললাম দুঃখিত স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না। উনি আবার বললেন যে তাহলে কলা এটা মূলে কি ছিল। আমি বললাম যে উনি এটা মূলে কলা ছিল। বলে এটা কিভাবে কলা হলো। আমি বললাম স্যার এই মুহূর্তে মনে পড়ছে না। বললেন ঠিক আছে আপনি আসতে পারেন। আমি ধন্যবাদ দিয়ে বের হয়ে আসলাম। ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা শেয়ার করার জন্য।